শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গাড়ি ধরে সোজা স্কুলে চলে এসেছিলাম। এসে এইখানটায় দেখো খাতাপত্র আজকে রেডি করছি, মানে আজকে থেকে পরীক্ষা শুরু হবে, সেই জন্য খাতাপত্রগুলো রেডি করছিলাম। আর আজকে ছিল মৌখিক পরীক্ষা, তো ওর জন্য কিছু কাগজ বের করছিলাম। তো ওই কাগজগুলো তে নাম টাম সমস্ত কিছু লিখে রাখছিলাম, যাতে ক্লাসরুমে গিয়ে ওদের তাড়াতাড়ি ধরতে সুবিধা হয়। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তো আবার ওই কাগজগুলোতে লিখছিলাম, মানে পরীক্ষা নিয়ে চলে এসে আসার পর ওখানটায় তোলা কিছু বাকি ছিল, তো ওইগুলোই লিখছিলাম। তো সকালবেলা খেয়ে এসেছিলাম চা আর বিস্কুট, আর তেমন কিছু খাওয়া হয়নি। এত গরম যে এখন থেকে ঘাম বেরিয়ে যাচ্ছিলো। তো বাচ্চাগুলোর জন্য তাড়াতাড়ি এখন পরীক্ষাটা নিয়ে নেওয়া হয়েছে, আর ওদের তো ছেড়ে দেওয়া হয়েছে। তো গাড়ি আসতে আমি গাড়ি ধরে চলে এসেছিলাম। তো গাড়ি যখন আসে প্রায় সাড়ে দশটা মতন বেজে যায়। তো বাড়িতে এসে দেখি অনেক কিছু রান্না হয়েছিল, তার সঙ্গে পান্তা ভাত ছিল, চচ্চড়ি আর একটা তোমার কি একটা তরকারি ওটা, আর আলু ভাজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়েছি কলেজে। তো গতকাল তেমন একটা ফোন দেখতে টাইম পাইনি। তো যখন রাত এগারোটার সময় ফোন চেক করি তখন একটা এস এম এস এসছে কলেজ থেকে যে আমাদের যত সব ডকুমেন্টস চেয়েছিল সবাইকে জমা দিয়ে দিয়েছে। আমি তো জানতাম না, কারণ আমি ইন্টারনাল পরীক্ষা দেইনি। তো ওই সময় কি নাকি সবাই মানে সবার কাছ থেকে নিয়েছে, তো আমার নাম তাতে নেই। তার জন্য এস এম এসটা চেক করার পর আমার তো বুকটা দুকবুক দুকবুক করছিলো যে আমার কি রেজাল্ট বেরোবে না, তাহলে তো আমি শেষ। তো তারপর ভাবলাম চলো তাহলে দিয়ে আসি জমা, আর ক্লাসও করে নিব। তো জমা নেবে কি নেবে না সেটাও জানি না, যেহেতু এস এম এস করেছে অবশ্যই নেবে। তো আমি আমার একটা বান্ধবীকে কল করি, ও বললো হ্যাঁ হ্যাঁ নেবে। তো আমি চলে এসেছি, এসে দেখি ও আসেনি এখনও পর্যন্ত। তো আমি তারপর ওকে ফোন করলাম, কী রে তুই আসবি না? বললো না আমি আজকে যাব না, শেষ। আমি তো পুরো শেষ, কারণ আমি কলেজে টোটালি যাই না। তো তারপর যখন কল করি বলছে না গো আমরা আজকে যেতে পারবো না। তো আমি তো একাই পড়ে গেছিলাম যে কলেজে তাহলে কে এসছে, আমি তো জানি না সেই রকম, আর কলেজেও আমি যাতায়াত করি না তেমন একটা। তো তারপর দেখতে পেলাম একটা ক্লাসমেট আমার সঙ্গে পড়ে, তো ও এসছে। তো ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, দুটো ক্লাস করলাম। ক্লাস করার পর যত সব ডকুমেন্টস ছিল সব জমা দিলাম, যা যা কাজ ছিল ওগুলো কমপ্লিট করার পর এখন বাস ধরে চলে এসেছি। আর ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার কলেজটা কেমন, মানে সামনে থেকে, তো ওটা শেয়ার করব বলে ভাবছিলাম। তো যখন আমি রাস্তার ওপর দাঁড়াই বাস ধরার জন্য ওয়েট করছিলাম, তখন সামনে দেখি প্রিন্সিপাল স্যার আসছেন। সেই ভয়ে আর ফোন বের করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এটা দেখছো, এটা কোথায় আমি তেমন একটা জানি না। তো রাস্তায় আস্তে আস্তে দেখি এই যে মেলাটা হচ্ছে, অনেক দূর থেকে এই লাইটগুলো দিয়েছে, তো আমার দেখে ভালোই লাগছিলো। যাওয়ার সময় দেখে গেছিলাম, তো আসার সময় ভাবলাম চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এটা এগরার কোথায় আমাকে অবশ্যই একটু জানিও। তো যাই হোক, এই যে দোকানটি, সরি এটা এগরাতে পৌঁছেছি। এগরাতে পৌঁছে একটা স্প্রাইট বোতল ছোটো নিয়েছিলাম আর দুটো কুরকুরে প্যাকেট নিয়েছিলাম। সকালবেলা যে সেইটুকু খেয়ে এসেছি, আর তো কিছু খাওয়া দাওয়া হয়নি, তার জন্য এগুলো নিয়ে চলে এসেছিলাম। সোজা দোকানটিতে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে এখানটায় টোটো আমাদের ওয়েট করাচ্ছে। তো টোটোওয়ালাকে বলছি চলো গো দাদা তাড়াতাড়ি চলো, ওইখানটায় আমার টিউশান আবার না হয় মিস হয়। তো টিউশান তো মিস হলোই, কারণ তখন চারটা বাজে। তো তখন আর টিউশন করবো কি, আগে আমি নিজে ঠিক হবো, মানে ফ্রেশ হবো, তারপর বাড়ি থেকে আসবো, অনেক ঝামেলা। রাস্তা থেকে নেমে গেলেও টিউশানে, তাও যে খাইনি, মানে ভাত তো খাইনি, এমনি যা স্প্রাইট খেয়েছি, ওটাতে কি পেট ভরে? তো সোজা বাড়িতে পৌঁছে গেছিলাম, বাড়িতেই চলে এসেছিলাম। আর এই দেখো ক্লান্ত, কি ক্লান্ত বলে বোঝাতে পারবো না, এত ধুলোবালি জমে গেছে শরীরের মধ্যে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, রাতের বেলা টিউশন করছিলাম। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।